গমের দাম কমছে না বাড়ছে, এটা এখন অনেকের মাথায় ঘুরছে। আমি আজ নিয়ে এসেছি গমের বাজারের টাটকা আপডেট, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ও কলকাতার রেট, দাম কমার কারণ ও সামনে কালী পুজোর পরে অবস্থা কী হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে থাকছে আগাম পূর্বাভাস। আর হ্যাঁ, যদি তোমার LocalMarketGyan-এ বাজার বিশ্লেষণ ভালো লাগে তো সাবস্ক্রাইব করো, এতে তোমার কিছু যাবে না, বরং আমার অনুপ্রেরণা বাড়বে। এখন বাজারে বীরভূম পয়েন্ট রেট সাতাশশো টাকা প্রতি কুইন্টাল, যেখানে দুই তিন দিন আগে সাতাশশো কুড়ি টাকা পর্যন্ত কাজ হচ্ছিল। বীরভূম থেকে মুর্শিদাবাদ ডেলিভারি গম সাতাশশো তিরিশ টাকা থেকে সাতাশশো ষাট টাকা, আর যেটা দুই তিন দিন আগে সাতাশশো পঞ্চাশ থেকে সাতাশশো পঁচাশি টাকা পর্যন্ত কাজ হচ্ছিল। মালদা থেকে মুর্শিদাবাদ ডেলিভারি গম আঠাশশো থেকে আঠাশশো চল্লিশ টাকা পর্যন্ত কাজ হচ্ছে, যেটা সমান আছে। আর মালদায় পয়েন্টে কাজ হচ্ছে সাতাশশো থেকে সাতাশশো তিরিশ টাকা প্রতি কুইন্টাল, আর নদিয়াতে ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল পয়েন্টে কাজ হচ্ছে। আর নদিয়া থেকে মুর্শিদাবাদ ডেলিভারি গম আঠাশশো টাকা প্রতি কুইন্টাল হিসেবে কাজ হচ্ছে। আর কলকাতায় নদিয়ার গম আঠাশশো আশি থেকে আঠাশশো নব্বই টাকা পর্যন্ত কাজ হচ্ছে। দেখা যাচ্ছে কিছু জায়গায় দাম সামান্য কমেছে আর কিছু জায়গায় দাম একই রয়ে গেছে। অনেকেই ভাবেন কলকাতার দাম সবসময় বেশি কেন থাকে, আসল কারণ ডিস্টেন্স ও ট্রান্সপোর্টিং কস্ট। ধরে নিই বীরভূম থেকে মুর্শিদাবাদ পাঠাতে ট্রান্সপোর্টিং কস্ট লাগে প্রায় চারশো টাকা প্রতি কুইন্টাল। আবার সেম গম যদি কলকাতায় পাঠানো হয় তাহলে ট্রান্সপোর্টিং কস্ট লাগে প্রায় হাজার টাকা কুইন্টাল। তাহলে আমরা দেখতেই পাচ্ছি ট্রান্সপোর্টিংয়ের কস্ট সরাসরি গমের দামের উপরে প্রভাব ফেলে, অর্থাৎ বাজারের অবস্থার পাশাপাশি ট্রান্সপোর্টিং কস্টও একটা বড় ফ্যাক্টর। এখন তোমাদের মনে প্রশ্ন আসবে, তুমি তো বলেছিলে দাম বাড়বে, তাহলে দাম বাড়ার জায়গায় কমে গেল কেন? কারণ বৃষ্টি ও আবহাওয়া পরিবর্তনে সরবরাহ কিছুটা বেড়েছে। আবার দুর্গাপুজোর পরে কিছু মিল মালিক বা স্টকাররা কিছু স্টক খুলেছে, কিন্তু যেহেতু এমএসপি বেড়েছে সেটার প্রভাব বাজারে ধীরে ধীরে পড়বে। এখন ঠান্ডা পড়তে শুরু করেছে, তাই গমের চাহিদা ধীরে ধীরে বাড়বে। কলকাতা ও উত্তরবঙ্গের বাজারে কালী পুজোর পরে সক্রিয় বাণিজ্য শুরু হবে, তাই আগামী সপ্তাহ থেকে দাম কিছুটা বাড়ার সম্ভাবনা প্রবল। আমার বিশ্লেষণ অনুযায়ী কালী পুজোর পর ও নভেম্বরের শুরুতে দাম আঠাশশো থেকে উনত্রিশশো টাকা পর্যন্ত যেতে পারে, যদি আবহাওয়া অনুকূল থাকে। তো তো এই ছিল আজকের গমের বাজারের আপডেট, দাম কমার আসল কারণ, ভাড়া খরচের প্রভাব ও ভবিষ্যতের সম্ভাবনা। তোমার এলাকায় এখন গমের দাম কত চলছে সেটা নিচে কমেন্টে লিখে জানাও। এমন বাজার বিশ্লেষণ আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ LocalMarketGyan-এ আমরা বলি বাজারের আসল সত্যটাই সত্যি।